নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই সারা রাজ্যে আগামী দুটি কর্মসূচিকে কেন্দ্র করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের মধ্যে একটা বিরাট আলোড়ন শুরু হয়েছে। কর্মসূচি দুটো হচ্ছে আগামী 1 তারিখ ১লা মার্চ সভাধিপতি এবং ডিএমের কাছে ডেপুটেশন 10 দফা দাবির ভিত্তিতে এবং ওই একই দাবিতে আগামী ৬ই মার্চ বিকাশ ভবন অভিযান। ইতিমধ্যে রাজ্যের সর্বত্র সমস্ত জেলায় প্রচার অভিযান শুরু হয়েছে। কোনো কোনো জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্লক স্তরেও ব্যাপকভাবে প্রচার অভিযান শুরু হয়েছে। আশা করছি আগামী ৬ই মার্চ বিকাশ ভবন অভিযানে একটি বৃহৎ শিক্ষক সমাবেশ হতে চলেছে, যা দেখে কলকাতাবাসী অবাক হয়ে যাবে। তার মধ্যেও কিছু কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটছে বা কিছু কিছু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে পরিকল্পিতভাবে। কোনো কোনো জায়গায় বিভ্রান্তি ছড়িয়ে বলা হচ্ছে যে এখনও কোনো পারমিশন হয়নি, সরকার আদৌ সভা করার অনুমতি দেবে না এবং হয়তো পুলিশি অত্যাচার হতে পারে, এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। এবং আমার মনে হয় আমাদের মধ্য থেকেই কিছু প্রতিক্রিয়াশীল শক্তি এটা করছে, যদিও সংখ্যায় খুবই সামান্য। যাই হোক, আমি রাজ্যের একজন মুখপাত্র হিসাবে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে বলতে চাই, কেউ কোনো রকম কোনো বিভ্রান্তিতে কান দেবেন না। আপনারা যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করছেন, যেভাবে প্রতিটি ব্লকে প্রতিটি জেলায় প্রচার কর্মসূচি করছেন, তা দেখে অনেকেই অবাক হয়ে যাচ্ছে। তাই আশা করি এই ধারা বজায় রেখে ১ তারিখ ডিএম অফিস এবং সভাধিপতির কাছে ডেপুটেশন, তারপর ৬ তারিখে বিকাশ ভবন অভিযান সফল আপনারা করবেনই, এটা আপনাদের দেখেই বোঝা যাচ্ছে। যারা এই সমস্ত বিভ্রান্তি ছড়াচ্ছে তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার সময় আগামী ৬ই মার্চ।
কোনোরকম বিভ্রান্তিতে কান না দিয়ে দলে দলে যোগদান করুন। ইতিমধ্যেই গত 27 তারিখ সমস্ত দপ্তরে আমাদের সংগঠনের পক্ষ থেকে চিঠি করা হয়েছে, মঞ্চ বাঁধার জন্য সমস্ত পরিকল্পনা নেওয়া হয়েছে, মাইকের ব্যবস্থা করা হয়েছে, পুলিশের কাছেও প্রয়োজনীয় মৌখিক আশ্বাস পাওয়া গেছে। যদিও এই সরকারের আমলে লিখিত কোনো পারমিশন দেয় না বা আগামী দিনে দেবেও না, কিন্তু আমরা সমস্ত জায়গায় সংগঠনের পক্ষ থেকে জানিয়েছি, কোনো জায়গায় কোনো বিরূপ মন্তব্য পাওয়া যায়নি বা কোনো রকম বিরোধিতা করার কথাও শোনা যায়নি। পুলিশদের সঙ্গে কথা বলা হয়েছে, সংগঠনের নেতৃত্বরা যারা কনভেনার আছেন তারা কথা বলেছেন। পুলিশের পক্ষ থেকে মৌখিকভাবে বলা হয়েছে কোনো রকম সমস্যা নেই, আপনারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করবেন, তাতে কোনো বাধা হবে না। অথচ কিছু কিছু ব্যক্তি বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমি বারবার আশ্বস্ত করে বলছি, কোনো রকম বিভ্রান্তি নয়। তো সমস্ত বিভ্রান্তিকে উপেক্ষা করে আগামী 6ই মার্চ আপনারা দলে দলে ব্যাপকভাবে বিকাশ ভবন চত্বর ভরিয়ে তুলবেন, এই আশা রাখছি। কারণ যদি 6ই মার্চ জমায়েতের কোনো রকম কোনো ঘাটতি হয়, সেক্ষেত্রে আমাদের যে দাবি, সেই দাবি কিন্তু পূরণ থেকে আমরা অনেকটাই পিছিয়ে যাব। আমাদের উদ্দেশ্য কখনোই সরকার বিরোধিতা করা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে সরকারের দৃষ্টি আকর্ষণ করা। যেহেতু গত 8ই ফেব্রুয়ারি রাজ্যে যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে সম্পূর্ণভাবে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ আরও বিভিন্ন সেক্টরের এডুকেশন সেক্টরের কর্মীদের চরমভাবে বঞ্চনা করা হয়েছে। দীর্ঘদিন থেকে তো বঞ্চনা চলছেই, তারপর এই বাজেটে বিভিন্ন সেক্টরে কিছু না কিছু মাননীয় দিয়েছেন, কিন্তু এই সেক্টরটাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করেছেন। তাই সেই বঞ্চনার জবাব দিতে আগামী 6ই মার্চ আপনারা আসুন, দলে দলে করুণাময়ীতে এসে জমায়েত হবেন। করুণাময়ী থেকে আমরা মিছিল আকারে বিকাশ ভবনের দিকে এগিয়ে যাব। আশা করছি কোনো সমস্যা হওয়ার কথা নয়, কোনো সমস্যা হবেও না। আমি সকলকে করজোড়ে অনুরোধ করছি, কারও কোনো বিভ্রান্তিতে কান দেবেন না। প্রতিটি জেলা থেকে যেভাবে প্রস্তুতি শুরু করেছেন, সেই প্রস্তুতি অনুযায়ী যে জমায়েত আমরা আশা করছি, সেই ব্যাপক জমায়েত আপনারা নিয়ে আসবেন এবং করুণাময়ী থেকে বিকাশ ভবন চত্বর আমরা ভরিয়ে দেব এবং আমাদের সমস্ত যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান করার চেষ্টা করব। আশা করছি জমায়েত ভালো হলে খুব শীঘ্রই তার সুফল আমরা পেতে চলেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আরেকবার করজোড়ে অনুরোধ করছি, সকলেই দলে দলে এই সমাবেশে যোগদান করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।